আজকে নিয়ে আসলাম 2004 মডেলের probox Succeed মার্কেট চ্যালেঞ্জ দামে। গাড়িটা হাউস পার্কিং থেকে নিতে পারবেন, গাড়িটা স্মার্ট কার্ড মালিক এবং এইরকম দামে এবং এইরকম ফ্যাসিলিটির গাড়ি ঢাকা শহরে খুব অল্প আছে।
আজকের জন্য কিন্তু অনেক কম হবে, তাই না?
আজকের জন্য একটা অফার চলবে, অফার। ভাই গাড়িটির ভিতরে দেখেন 90 লিটার সিএনজি করা।
চারটা ডোর আপনার অটো পেয়ে যাচ্ছেন, গ্লাসগুলো অটো পেয়ে যাচ্ছেন, মিরর অটো পেয়ে যাচ্ছেন, আবার এটাতে গ্যাস করা আছে অলরেডি 90 লিটার গ্যাস করা আমরা দেখালাম। দর্শক আজকে welcome জানাচ্ছি এই ভিডিওটাতে আমরা দেখাবো আজকে একটা আপনাদের পছন্দের গাড়ি, টাকা ইনকামের machine, Toyota Probox Succeed. So Mahir ভাই, এটার মডেল কত বলছিলেন?
ভাই এটা 2004 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
চারের মডেলের সাথে রেজিস্ট্রেশন। রঙের কন্ডিশন কিরকম হবে?
ভাই গাড়িটা নতুন টাচ আপ করানো হয়েছে আমার, আমি নিজে করেছি টাচ আপটা।
মাশাআল্লাহ, দেখেন এটা কিন্তু ভাইদের হাউস থেকে পাবেন, সরাসরি এসে দেখতে পারবেন, চাইলে আপনি নিজে দেখতে পারবেন, এক্সপার্ট দিয়ে তো দেখাতে পারবে ভাই, পারবে তো ইনশাআল্লাহ?
ভাই দেখেন এক টোকায় টোকায় স্টার্ট নেবে, টোকায় টোকায়,
মাশাআল্লাহ, আমরা একটু দেখি গাড়িটা স্টার্ট দিই। দেখেন একবার স্টার্ট হয়ে গেছে, ভিতরে অ্যাক্সেলারেশন দেওয়া লাগে নাই, বাইরে থেকে স্টার্ট করা গেছে জাস্ট একবার প্রেস করার পরে।
এক টোকায়, কোনো এক্সেলারেশনে পাওয়া লাগে নাই।
তো যাই হোক, একটু ভাই বনেটটা খুলেন তাহলে ইঞ্জিনটা দেখি। অলরেডি কিন্তু গাড়িটা রানিং আছে
ভাই গাড়ি রানিং আছে, গাড়ির সাউন্ড দেখেন, গাড়ির খুঁটিগুলো দেখেন এবং গাড়ির ড্যাশ ইঞ্জিন রুমটা দেখেন ভাই কত ফ্রেশ।
মাশাআল্লাহ, একটু দেখাই আমি। মাশাআল্লাহ,
গাড়িটা র আসা ধোয়া মোছা কিছু করা হয় না এখনো, যেভাবে হয় শুধু সেভাবে নিয়ে আসা হয়েছে।
মানে যেভাবে ছিল ওইভাবেই রাখছেন। এটা ওয়াশ পলিশ করলে আরো সুন্দর দেখাবে ইনশাআল্লাহ।
ওয়াশ পলিশ করলে খুবই সুন্দর হয়, যে নিবে আমি ওয়াশ পলিশ করে দিব।
দেখেন এইখান থেকে দেখতে পারেন স্টিকারগুলো আছে।
প্রতিটা বিট দেখেন, প্রতিটা বিট দেখেন।
ভাই আমরা যদি এই গাড়িটা রেকমেন্ড করি, কেউ যদি রেন্টাল চালাতে চায় তো এটাকে দেওয়া যাবে ইনশাল্লাহ?
হ্যাঁ এটা যে নিবে সে কি করবে তার পার্সোনাল ব্যাপার, বাট ঢাকা শহরে বাংলাদেশে সাধারণত এটা দিয়ে রেন্টই চালানো হয়।
জি ইনশাল্লাহ, মানে রেকমেন্ডেশন করা যায় অ্যাটলিস্ট ইনশাল্লাহ।
যে রেকমেন্ডেশন, কিন্তু এটা পার্সোনাল গাড়ি, শুধু স্কুলের ডিউটির জন্য এটা ছিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই গাড়িটা হচ্ছে 21 সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো গ, আর এই গাড়িটা এসি ইঞ্জিন ওকে আছে। তো আমরা চলেন বাকি ডিটেলস গুলো দিয়ে নিই।
ভাই গাড়িটা দেখেন যেমন গ্লাস অটো পাচ্ছেন তেমন মিরর, দুইটা মিরর অটো পাচ্ছেন এবং গাড়ির ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়রটা ফুল ফ্রেশ এবং গাড়ির সিলিংটা দেখতে পারেন, পুরান গাড়ি হিসাবে যথেষ্ট ফ্রেশ।
জি জি মাশাআল্লাহ, আচ্ছা মাশাআল্লাহ, মানে probox Succeed এই লেভেলের গাড়ি খুব কমই পাওয়া যায়।
জি জি, এবং গাড়ির সিট কভারগুলো, ভাই সিট কভারগুলো যথেষ্ট ফ্রেশ আছে, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, আপনার যার যার পছন্দ অনুযায়ী চেঞ্জ করে নিতে পারেন।
সিট কভারগুলো মাশাআল্লাহ চেঞ্জ করে নিতে পারবে আসলে।
জি
তো বেসিক্যালি আমরা যদি বলি এই গাড়িটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন আপনারা
জি ভাই আপনি গাড়িটা এখন দেখেন, এই গাড়িটা স্টিয়ারিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এবং যথেষ্ট ফ্রেশ হবে এবং ফুল অপশন, সব অপশন এটা অটো আছে, চারটা দরজাই।
মাশাআল্লাহ। আমরা কিন্তু অলরেডি স্টার্ট দিয়ে দেখাইছি গাড়ি। দেখেন চারটা ডোর আপনার অটো পেয়ে যাচ্ছেন, গ্লাসগুলো অটো পেয়ে যাচ্ছেন, মিরর অটো পেয়ে যাচ্ছেন, আবার এটাতে গ্যাস করা আছে অলরেডি 90 লিটার গ্যাস করা আমরা দেখালাম। খুঁটিগুলো কিন্তু ভাই চেক করে দেখতে পারবো তো ইনশাআল্লাহ, তাই না?
জি ভাই আপনার গাড়ি কোথাও খোলাঘাটা কোথাও মাইন নাই।
আমরা একটু দেখা দিই মাশাআল্লাহ। সো বেসিক কাজগুলো কিন্তু কমপ্লিট আছে, তারপরে টুকটাক কাজ কাম যদি থাকে ওটা নিয়ে প্রয়োজনে কথা বলা যাবে, বা আপনি চাইলেও করে নিতে পারেন, কেননা দামটা কিন্তু খুব বেশি হবে না,
জি ভাই গাড়ি বেচবো একদমে।
একদম একেবারে।
জি
দেখেন একটা Succeed গাড়ি যদি বেসিক্যালি দর্শকরা নিতে চায় আমরা যদি একটু অ্যাভারেজ মার্কেট হিসাব করি 8 লাখ, 7 লাখ 80, 90 বা 7.5 লাখের আশেপাশেই থাকে, তাই না?
জি, 7.5 লাখ টাকার নিচে কোথাও কোনো probox Succeed গাড়ি পাবেন না।
যাই হোক, আজকের জন্য কিন্তু অনেক কম হবে, তাই না?
আজকের জন্য একটা অফার চলবে, অফার।
মাশাআল্লাহ। অফারটা বলবো, তার আগে একটু এই পাশ থেকে দেখে, যেমন দেখেন লাইটগুলো দেখতে পারেন আপনারা, এগুলো কি অরিজিনাল লাইট আছে না চেঞ্জ আছে?
এটা অরিজিনাল জাপানি লাইট ভাই,
মাশাআল্লাহ। সামনের দিকের গ্রিল বাম্পারটাও ঠিক আছে আলহামদুলিল্লাহ। সব মিলে কিন্তু দেখতে খুব চমৎকার। এই পাশে ব্ল্যাক প্লাস সিলভার, গ্লাসগুলো ফ্রেশ আছে, কোনো ড্যামেজ থাকতেছে না।
এবং ভাই গ্লাসটা অরিজিনাল, এই যে দেখবেন
এই যে দেখেন অরিজিনাল। আমি একটু মনোগ্রামগুলো দেখাই দিই,
প্রত্যেকটা গাড়ির গ্লাস মনোগ্রাম দেখেন, পিছের গ্লাস, জাপানি স্টিকার সব আছে
এই যে দেখে রাখেন, মানে বেসিক জিনিস কিন্তু গাড়িতে কমপ্লিট একেবারে, তাই না?
ভাই। গাড়ির জিনিসে বেসিক জিনিসে কোনো কিছুর কমতি নাই, গাড়ি ফুল লোডেড। আপনি যদি বলতে চান এটা অনেকে এটাকে নিয়ে ঢাকা শহরে মেইনলি আপনার উবার পাঠাও বা রেন্টেকার হিসাবে চালায়, বাট এই গাড়িটা চলছে স্কুল ডিউটির।
জি।
আমি আবারও বলতেছি, এই গাড়িটা চলছে জাস্ট স্কুল ডিউটি পার্সোনাল হিসেবে। তো ভাই যে নেবেন সে কি করবে না করবে সেটা তার ব্যাপার, সে কিভাবে চালাবে এটা যার যার পার্সোনাল ব্যাপার।
সো ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান, আপনি যদি রেন্টাল চালাতে চান এটা চালাতে পারেন, টাকা ইনকামের জন্য বড় একটা সুযোগ এই গাড়িটা। আর এর বাইরে আপনি যদি না ভাই পার্সোনাল চলছে আমিও পার্সোনাল চালাবো, ওই সুযোগটা আপনাদের জন্য রয়েছে।
জি ভাই, এবং গাড়ি
ডিসিশন আপনার, বাট গাড়ি কম দেওয়ার দায়িত্বটা আমাদের, সেই চেষ্টাটাই আমরা আসলে করে যাচ্ছি।
জি, এবং ভাই আমার তো শোরুম নাই, আমার তো কিছু না, আমি জাস্ট ভাই আমার পরিচিত লোকজন বা আমার ছোট ভাই ব্রাদার তারা দিয়ে যায় ভাই। এই হিসাবে আমার হাউস পার্কিং গাড়ি হিসেবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দাম দেবো আমি।
আচ্ছা ইনশাল্লাহ। তো এটা হচ্ছে 4-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2000, পেপার আপডেট, কতদিন আপডেট আছে?
7 পেপারস, নতুন পেপারস, এই মাসে নতুন পেপারস আপডেট হয়েছে।
তার মানে 1 বছর 2 বছর কমনলি পেয়ে যাবে।
জি
সো এই probox Succeed গাড়িটা আজকের জন্য একেবারে ফিক্সড কত টাকা রাখা যাবে?
ভাই, এই গাড়িটা আজকের জন্য কোনো দামাদামি হবে না, একদম 6,95,000।
6,95,000 একেবারে ফিক্সড।
জি, একদম ফিক্সড,
দর্শক চিন্তা করেন, 8 লাখ লাগবে না, 7 লাখ 80 লাগবে না, 7.5 লাখ কিংবা 7 লাখও লাগবে না, তারও নিচে পেয়ে যাচ্ছেন এই গাড়িটা ইনশাল্লাহ।
একদম।
এরপরেও আপনারা আসেন, যেহেতু ডকুমেন্টস ওকে আছে,
আসে ওটা সামনাসামনি বসে কিছু কথা কম বেশি ওটা দেখা যাবে,
সেটা দামাদামি বলা যায় না, সম্মান করে আর কি।
সেটা সম্মান করা হবে।
যাই হোক, আমরা এই চমৎকার গাড়িটা দেখে নিলাম। ভাই একটু লোকেশনটা জানতে চাই, এক্স্যাক্টলি কোথায় এসে গাড়িটা দেখতে পারবে?
এটা দেখতে হলে আসতে হবে আপনার ফার্ম গেট মণিপুরি পাড়া। এটা হলো তেজগাঁ থানার অপোজিটে মণিপুরি পাড়া 1 নাম্বার গেট দিয়ে সোজা ভিতরে।
ফার্ম গেট মণিপুরিপাড়া। জি, আর ফোন নাম্বার যেগুলো আছে সেগুলো কি হোয়াটসঅ্যাপ ইমো আছে?
জি ভাই, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবকিছু ওপেন আছে।
চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারে, চাইলে অফলাইনে কল দিতে পারে।
জি
তো ধন্যবাদ মাহির ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য, দর্শকদের ধন্যবাদ। সামনাসামনি আসেন, দেখতে পারেন এই Succeed গাড়িটা, দেন কিনে নেবেন।
হ্যাঁ, আসেন, গাড়ি আসেন, দেখেন, তারপরে আপনার যাচাই বাছাই করেন।
সো ধন্যবাদ দর্শকদেরও ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।